আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি জাহাঙ্গীর আলম। আমরা আমাদের সমাজে প্রায় একটি প্রবাদ শুনতে পাই, সেটি হলো আমরা বড়রা ছোটদের বলি ভালো থাকিও, ছোটরা বড়দের বলি ভালো থাকিয়েন। এক বন্ধু আরেক বন্ধুকে বলি ভালো থাকিস দোস্ত, ভালো থাকিস, ভালো থাক। মা ছেলেকে বলে ভালো থেকো বাবা, ছেলে মাকে বলে তুমিও ভালো থেকো মা। আবার অনেক সময় সম্মিলিতভাবে বলি আমার প্রিয়জন যারা আছে সবাই ভালো থাকুক। সবাই সবাই এইভাবে ভালো থাকার জন্য বলি। এবং অনেক বন্ধু মারা গেলে এক বন্ধু আরেক বন্ধুকে বলে ওপারে ভালো থেকো বন্ধু, মারা যাওয়ার পরেও বলে ভালো থেকো বন্ধু। আবার আমরা অনেকেই বলি বেঁচে থাকো হাজার বছর, ভালো থাকো, সুস্থ থাকো। আসলে এই যে আমরা একে অন্যকে বলি ভালো থেকো, ভালো থাকিয়েন, আসলে আমরা আমাদের ভালো রাখার নিয়ন্ত্রণ কি আমাদের হাতে, নাকি আসলে মহান রব, মহান সৃষ্টিকর্তার হাতে? আমরা যদি আমাদের ভালো রাখতে পারতাম, এই যে আমি আজকে আমার কোমরে ব্যথা, আমারও ভালো থাকতে মনে চাচ্ছে, কিন্তু আমি ভালো থাকতে পারতেছি না, খুব ব্যথা করতেছে। আবার আমাদের অসুখ-বিসুখ বিভিন্ন সমস্যা হচ্ছে, বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা, রোগ, বিভিন্ন বালা মুসিবত, বিপদ-আপদ লেগেই থাকে মানুষের মধ্যে। কিন্তু আমরা কি চাইলেই ভালো থাকতে পারি? কখনোই না। ভালো যদি থাকতে পারতাম তাহলে মানুষের যখন 105 ডিগ্রি জ্বর আসে, তখন জ্বরে মানুষ কাতরায়, তখন চায় মানুষ ভালো থাকতে। জ্বরের কষ্টটা অনেক বড় কষ্ট। জ্বর আসলে তখন সেই কষ্টটা অনেকেরই সহ্য হয় না। মানুষ ভালো থাকতে চাইলেও তখন পারে না। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জ্বরে কঠিনভাবে কাঁপিয়ে দিয়ে যায়। তো যাই হোক, আসলে ভালো আমরা আমাদের রাখতে পারি না। সেটার বাস্তব প্রমাণ আমরা অনেক কাজে বিপদে আপদে পড়ি, অনেক কাজে সাকসেস হইতে পারি না, ভালো থাকার চেষ্টা করেও ভালো থাকতে পারি না। আসলে ভালো রাখার নিয়ন্ত্রণ একমাত্র আমাদের মহান রবের হাতে। তিনি আমাদের সেকেন্ডে, মিনিটে, মাসে, বছরে সব সময়, প্রতিটা সময় ভালো রাখেন, টেক কেয়ার করেন। আমরা আমাদের ভালো রাখতে পারি না, আমরা চাইলেও পারি না, আমরা চাইলেও আমাদের ভালো রাখতে পারি না, আমাদের বিপদ আপদ হয়ে যায়। তো যাই হোক, যদি কথাটা আমরা একটু ঘুরে বলি যে ভালো থাকিস, ভালো থাকিয়েন না বলে যে আল্লাহ তোমাকে ভালো রাখুক, আপনাকে ভালো রাখুক, তাহলে সমস্যাটা কোথায়? একটু সামান্য কথা, এই সামান্য কথা ভুল হয়ে গেলে যদি এই ভুলের কারণে হাসরের ময়দানে হয়তো আমাদের এই ছোট্ট একটু কথার জন্য বিপদে পড়া লাগতে পারে, বিপদে পড়ে যেতে পারি। আসলে দুনিয়াটা যদি এক বলা চলে একটি ফ্যাক্টরির মতো, আর দুনিয়ার মানুষ আমরা হচ্ছি মেশিন। আমরা যখন রাতে ঘুমাইসা থাকি, সকালে ঘুম থেকে আমাদের মালিক আমাদের স্টার্ট দিয়ে চালু করে জাগিয়ে দেন। আর যদি জাগিয়ে না দেন তাহলে পরের দিন সকালবেলা আর আমরা ভালো থাকতে পারি না। আমরা কর্ম করতে পারি না, আমাদের কর্মের ফসল আমরা উৎপাদন করতে পারি না। তো যাই হোক, ভালো রাখার মালিক, ভালো থাকার মালিক, ভালো রাখার মালিক তিনি উপরে বসা আছেন, আমাদের মহান রব। তিনি আমাদের সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। সুতরাং তার উপরে ভরসা করে আমাদের কথাটা বললে অবশ্যই ভালো হয় বলে আমার মনে হয়। যাই হোক, জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।